ভাই অনেক কথা বললেন, আসলে আপনারা মাইন্ড করেন না, কারণ আপনারা দুজনই মাননীয় মন্ত্রী, বয়সে তরুণ। একটা কথা মাথায় রাখতে হবে যে বাংলাদেশে আসলে মন্ত্রী বা এমপি হওয়ার প্রাতিষ্ঠানিক সফলতার বাইরেও আমি শিওর আপনি তত মিডিয়াতে আসেন না, পলকের পলক আসে, আমরা অনেক আগে থেকে করছি, মন্ত্রী হিসেবে আমি নাম ধরেই রাখি। আমাদের একটা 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 সার্টেন সেক্টরের কাছে একটা গ্রহণযোগ্যতা দাঁড়ায়, যেহেতু যারা কথা বলে। তো মন্ত্রী হলে আর কি পতাকাও রাখতে হয়, সেটাও মানতে হয়, একটা ব্যালেন্স ড্র করতে হয়। এই জন্য হয়তো আপনাদের একটু প্রবলেম হতে পারে।
যেটা সত্য সেটা তো বলতে হবে, তাই না?
না, আমি বলছি আপনাকে, আমরা যখন অনুষ্ঠানটা আরম্ভ করেছিলাম আমরা কোনো পলিটিক্যাল অ্যাঙ্গেলে কথা বলতে চাইনি, বাট আপনার কথার মধ্যে থেকে একটা কথা খুব ভালো আসছে যে আপনি প্রাইভেট সেক্টরের মানুষ, এটা কিন্তু পলিটিক্স আপনার লিমিটেশন। এই কারণে আপনি সিড নিয়ে কথা বলছেন। পলক যদি বলে আমি আমার ইন্টারনেটে বিআরবি কেবল লাগাবো না কোন কেবল লাগাবো, এগুলি কিন্তু হেডেক না। কারণ মৃত মানুষকে লিপস্টিক লাগাবো যার ক্যান্সার, কোন মার্কা, এটা কি আমি মানে এটা কি ভাই লিপস্টিক কোম্পানির যদি ভালো নাম মনে পড়ে নাকি, সেটা আমার তো মনে পড়ে না, রেভলন টেভলন লাগাবো নাকি, that doesn't matter. আমি বলি I don't know, whatever whatever.
একটু বেটার
হ্যাঁ, I am not worried, I am worried about the সুশাসন, the rule of law, যেটা ভাই বলছে।
রুল অফ ল কোথায়?
আমি না না এখন আমি আপনাকে আমি আমি বলি আপনাকে আমি বলি আপনাকে what is rule of law.
আমি আপনাকে রুল অফ ল সমস্যা কোথায় বলেন, বলেন আপনি। হুম, বলেন।
আমরা যারা রাজনীতি করি তারা পাঁচ বছরে আমরা যেইভাবে ক্ষমতা ব্যবহার করি, একটা দিন জনগণ সুযোগ পায়, সেটা হলো নির্বাচন। অন্ততপক্ষে এই কয়েক বছরে কোনো মতে তত্ত্বাবধায়ক সরকার একটা গ্রহণযোগ্য, কম্পারেটিভ অপেক্ষাকৃত গ্রহণযোগ্য একটা নির্বাচনের পরিবেশ সৃষ্টি করেছিল, সেটা মোটামুটি আমরা শেষ করে দিচ্ছি। এবং এই পাঁচই জানুয়ারি কি নির্বাচন, এবং আপনারা কয় ভোটে এমপি হয়েছেন আমরা জানি না।
দাদা আসেন নাই কেন নির্বাচনে?
আমি বলি ভাই, আমি আপনাকে বলি আমি আপনাকে বলি আমরা বলি আপনাদেরকে, অবশ্যই দিচ্ছি, এখনই দিচ্ছি আপনাকে, আপনি কি বলেন, অবশ্যই দিব আপনাকে।
তা আপনি নির্বাচনের কথাই বলছেন, আসেন নাই কেন নির্বাচনে? কেন আসেন নাই সেটা জবাবটা দেন প্রথমে।
আমরা কেন আসি নাই সেটা উপজেলা নির্বাচনে দেখা গেছে আমরা কেন আসি নাই। আর সবচেয়ে বড় কথা কি বলি, দেখা গেছে তো, দেখা গেছে তো লাস্টে, এবং জনগণ হিসাব করছে, জনগণ দেখছে।
উপজেলা নির্বাচনে তো বেশ হয়েছে দিই,
এবং আপনারা যেই নির্বাচন করেছেন, যেই নির্বাচন কমিশন দিয়ে করেছেন, এতে বাংলাদেশের বড় একটা ইনস্টিটিউশন ধ্বংস হয়ে গেছে। আজকে হ্যাঁ বলি, আপনি আপনাকে কথা বলতে দিতে হবে, আমি আপনার সাথে বিতর্ক প্রতিযোগিতা করছি না।
আপনাদের সাথে আলাপ আলোচনা হয়েছে, নির্বাচন কমিশন হয়েছিল,
তা আপনি মাননীয় মন্ত্রী সাহেব আমাদের কথা বলতে দেন।
তা তো
হ্যাঁ, মানে আজকে বিচার বিভাগ বলেন, আজকে ব্যারিস্টার রফিকুল হকের মতো লোক বারান্দায় দাঁড়ায় বলে ওই কোর্টে গেলে ইউসুফ হোসেন হুমায়ুন নিয়ে যেতে হবে, ওই কোর্টে দিলে তাপসী নিয়ে যেতে হবে।
অবশ্যই বলবেন।
এই হলো বিচার বিভাগের অবস্থা।
দেখেন, বিচার বিভাগ নিয়ে কথা না বলাটাই ভালো, এটা একটা সেন্সিটিভ জায়গা।
না না আপনি আপনি আমার না না কেন না, এখানে সেন্সিটিভ কিছু নাই।
এখানে আমার মনে হয় ডিবেটে বিচার বিভাগ
হ্যাঁ আমি
আমরা বিচার বিভাগটা
নিয়ে কথাটা না
একটু
নিয়ে না।
বলাটাই ভালো, এটা সেন্সিটিভ জায়গা।
দাঁড়ান দাঁড়ান, এত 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 শুনেন, আমি তো কাউকে খারাপ কিছু বলছি না। অবক্ষয় যখন হয়, সামাজিক অবক্ষয় সব দিক থেকেই হয়, এরকম হয় না যে একশো বস্তার আহা আপনার তো, আপনি আমাকে একটু কথা বলতে দেন, আপনি নার্ভাস হয়ে যাচ্ছেন।
না, অবশ্য বিরোধী দলে থাকলে সবকিছু অবক্ষয় মনে হয়, এটা একটা সমস্যা। বলেন বলেন। না না, নার্ভাস তো প্রশ্নই উঠছে না, কোয়াইট রিল্যাক্স।
ইন্নাল্লাহ হ্যাঁ, আপনি রিল্যাক্স, আপনার সময় তো আপনি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
এখন আমি আপনাকে বলি, আপনি বলছেন স্বাধীনতা, স্বাধীনতা একটা প্রোডাক্ট। এখন আজকে দেখলাম মন্ত্রী সাহেব এই যে আমাদের সোনার বাংলা গান গেয়ে আমাদের যাতে, সেখানেও তার কোম্পানি ব্যবসা করে ফেলছে, যেখানে মন্ত্রী থাকা অবস্থায় it is impossible, তিনি করতে পারেন না। হান্ড্রেড পার্সেন্ট কনস্টিটিউশনে লেখা আছে যে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, সে ব্যাপারে কোনো কথা নাই।
অফিস অফ প্রফিট হল।
হ্যাঁ, অফিস অফ আজকে স্বাধীনতা এমন একটা এমন একটা পর্যায়ে চলে গেছে, আজকে গ্রামীণ ফোন অ্যাডও করে যে স্বাধীনতার এই দিবসে রিচার্জ করলে দুই টাকা ফ্রি পাবা। আজকে বাংলা লিঙ্কে আমরা অ্যাড দেখি যে মাটি এখন দেশ, দেশ এখন মা, এখন রিচার্জ করলে পুরোনো দিলে পাবেন। তো আসলে কি আমরা তরুণ প্রজন্মের পার্সপেক্টিভে বলছি, উইথ ডিউ রেসপেক্ট, যে যারা করছে এখন এটা একটা পলিটিক্যাল কাজ হয়ে গেছে, যে আমরা এটাকে পলিটিক্যালি ইউজ করি, পলিটিক্যালি ব্যবহার করি। আপনি বলছেন আমরা কেন আসি নাই, আপনি বলছেন আমাদের আসার সিচুয়েশন ছিল না, আপনারা চাচ্ছিলেন না আমরা আসবো।
হ্যাঁ, জানতে চাই, সেটা তো আপনাদের মন গড়া কথা।
আমি বলি না না, আচ্ছা জনগণ ঠিক করবে, আমরা আসবো না এই কারণে আপনারা একশো তেপ্পান্ন সিটে নির্বাচন করলেন না।
কেউ নির্বাচনে যদি ওখানে প্রার্থী না থাকে আপনার কি করার আছে বলেন?
আপনি আজকে বলছেন, আপনি কি জানেন
প্রার্থী যদি না থাকে কার কি করার আছে এখানে?
তাহলে আপনারা মিনিস্টার বাই ডিফল্ট, আপনারা এমপি বাই ডিফল্ট, এক্স্যাক্টলি আপনারা ম্যানুয়াল অটো, না অটো এমপি যাকে বলে, এক্স্যাক্টলি, হ্যাঁ এক্স্যাক্টলি।
আপনারা আসেন নাই কেন? নো, আমরা নির্বাচন করে এসেছি। না, আমরা তো ডিজিটালের যুগ, আমরা ডিজিটাইজ।
আচ্ছা আরেকটা কথা বলি, যে কথাটা বলছিলাম, আপনারা ভিশনের কথা, না আপনি তো কথা বলতে দিচ্ছেন না, তাহলে কিন্তু আপনি আপনাকে ডিস্টার্ব করবো, আপনি কথা বলতে পারবেন না।
বলেন, এখন অটোর যুগে ম্যানুয়ালের কথা বলে লাভ আছে নাকি? বলেন বলেন। আচ্ছা বলেন।
আমি বলি, আপনি বলছেন ভিশনের ব্যাপারটা, আপনি বলছেন আপনার সবচেয়ে বেশি ভিশন হতে পারে কি, আমি উইথ ডিউ রেসপেক্ট এই ডিজিটাল ভিশন বা ডিজিটাল বাংলাদেশের ভিশন যে আপনি করবেন, এর আগে বাংলাদেশের দরকার ছিল এই সুশাসন প্রতিষ্ঠা করা। বাংলাদেশে একজনের দরকার ছিল যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ঠিক করবে, যে বাংলাদেশে ইচ্ছা মতো বদি মদি অর্ধেক যেগুলি ধরা সেগুলি না ধরে, যাদের হলফনামায় পুঁটি মাছ ওই শার্ক হয়ে গেছে, চার লাখ টাকার মালিক থেকে বারো কোটি টাকা হয়ে গেছে, যাদের ব্যাংকে টাকা রাখার ছিল না তারা ব্যাংকের হয়েছে, যারা দরবেশ কোটি কোটি টাকা কামায় ঘুরে তাদেরকে ধরা উচিত ছিল, যারা এই দেশে বিয়ন্ড ল হয়ে গেছিল। এই দেশে দরকার ছিল যে স্বাধীনতা যুদ্ধে পিক আপ করে না, আওয়ামী লীগের যুদ্ধাপরাধী থাকলে যারা থাকলে সবাই একসাথে বিচার করা এবং বেনিফিটে না, ইচ্ছা মতো আলামা শফিকে প্রজেক্ট দেওয়া, আবার আলামা শফির কাছে নেওয়া, ইচ্ছা মতো গণজাগরণ মঞ্চকে জাগরণ বাঞ্চানো, তারপর সেটাকে গরু জাগরণ মঞ্চ বানিয়ে ইমরান এই সরকারকে রাস্তায় মেরে এখানে তামাশা করা না। সব কথা হলো কিছু কিছু জিনিসকে পলিটিক্সের বাইরে বের করে দেওয়া উচিত ছিল। এই কাজগুলি বাংলাদেশে আপনারা করেন নাই, আপনারা শুধু না, আমরা কেউই করি নাই, যার কারণে আজকের এই দিনে এসে আমাদের এখন কাজ করতে হবে ফর the next generation. আপনি মনে করছেন এটাকে বলেন লিপস্টিক পলিটিক্স। আরে ভাই, তুমি বাসে ওয়াইফাই লাগায় কি করবা? যেই দেশে রাত্রেবেলা বাস ড্রাইভারের বাসের প্যাসেঞ্জার গুম হয়ে যায়, আজকে যে পরিবারগুলি এই অনুষ্ঠান দেখতেছে, যাদের পরিবারের একজন গুম হয়েছে, তারা কি বাসের ওয়াইফাই দেখে কি করবে? আর বড় বড় বিল্ডিং দেখে কি করবে? আর কোন সিট লাগলো? সুশাসন যদি না থাকে তাহলে সেটা জাতির ক্যান্সার।
আগে সুশাসন আনতে হবে। হ্যাঁ, এট the same time উন্নয়ন থাকবে, বাট একটা একটা দেশের হার্ট হলো সুশাসন। এই দেশের রুল অফ ল যদি না আসে, আপনি কোন সিট দিলেন, কয়টা ব্রিজ করলেন, কোনো কিছু করলেন, আপনার কোনো লাভ হবে না। এবং আরেকটা কথা বলি, আপনি যেটা বলছেন কেন অন্য পার্টি আসলো না, কেন আসলো না জানেন? কারণ আসে নাই। আপনি যখন বাজে কোনো সিনেমা দেখেন না, হ্যাঁ, কোনো বাজে সিনেমা দেখেন, তখন নায়ক নায়িকাকে গালাগালি করে মানুষ, প্রডিউসারকে কিন্তু গালাগালি করে না, প্রডিউসার কিন্তু গালাগালি করে না, দোষ কিন্তু প্রডিউসারের। ইউ ভাই, আমাদের পিপল রং মানুষগুলিকে সারা জীবন ভোট দিয়েছে।
জি। আপনি।